की हवाओं में कैसे आएगी बाहर, तो क्यों है ये तन्हाई कैसे
তো হেই ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে এরকম video editing করতে হয়।
की हवाओं में।
তোমরা যারা টিকটক দেখো তোমরা তো সবাই জানোই বর্তমানে টিকটকে সবাই এরকম ভিডিও করতেছে। বিশেষ করে যারা টিকটকে ফুটবল ফ্যান আছে তারা এরকম ভিডিও করে হাজার হাজার লাইক ভিউ পাচ্ছে। তোমরা অনেকে আমাকে বলছো কিভাবে এরকম ভিডিও করে তা নিয়ে একটা ভিডিও তৈরি করতে। তো তোমাদের জন্য আজকে ভিডিওটা। তো ভিডিওটা শুরু করার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই জলদি করে সাবস্ক্রাইব করে ফেলো। তো আমাদের এই ভিডিও তৈরি করার জন্য আমাদের তিনটা জিনিস প্রয়োজন, আর সেগুলো তোমরা প্লে স্টোরে পেয়ে যাবা। তাহলে চলো সেগুলো কি কি দেখানো যাক। তো প্রথমে যেটা আছে সেটা হচ্ছে অনুলিপি, যেটা দিয়ে আমরা যে কোনো লেখা লিখবো। তো তোমরা এটা ডাউনলোড করে নিও। আর দ্বিতীয় নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে অ্যালাইট মোশন, আর এটাও তোমরা ডাউনলোড করে নাও। তৃতীয় নাম্বার যেটা আছে ওইটাই হচ্ছে মেন, ওইটা ছাড়া তোমরা ভিডিও করতে পারবা না, আর সেটা হলো এক্সএমএল। তো এক্সএমএল ফাইলটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিও। তো এখন কিভাবে তোমরা এই ভিডিও তৈরি করবা সেগুলো দেখানো যাক। তো প্রথমেই আমরা অনুলিপি অ্যাপে যাব, নিচে প্লাস আইকন নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করব। পিক্স ফ্রম গ্যালারি এখানে ক্লিক করব। এবার একটা ব্যাকগ্রাউন্ড পিক সিলেক্ট করব, আর এটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা নিতে পারো। এবার don't copy এখানে ক্লিক করব। নিচে এডিট নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করব। এখন তোমার ভিডিও অনুযায়ী তুমি যে কোনো ক্যাপশন লিখতে পারো। তোমাদের দেখানোর জন্য আমি কিছু লিখে দিচ্ছি। লেখা শেষ হলে ডান এখানে ক্লিক করবা। এখন লেখাটাকে কালার করার জন্য নিচে কালার অপশনে ক্লিক করব। এখন চুজ কালারে ক্লিক করে নিজের ইচ্ছা মতো কালার করে নিতে পারো। আমি তোমাদের দেখানোর জন্য ব্ল্যাক কালারটা নিচ্ছি। এখন ওকেতে ক্লিক করব। এখন তোমরা যদি চাও লেখাটাকে একটু ডিজাইন করতে, তাহলে নিচে ফন্ট নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করো। এখানে অসংখ্য ফন্ট আছে, এখন নিজেদের ইচ্ছা মতো একটা ফন্ট বেছে নাও। আমি তোমাদের দেখানোর জন্য একটা ফন্ট বেছে নিচ্ছি। তো আমাদের লেখা শেষ। এখন তোমরা চাইলে উপর নিচ করে একটু বসাতে পারো। আর যারা ছবি অ্যাড করতে চাও তারা সাইডে প্লাস আইকনে ক্লিক করো, অ্যাড ইমপ্যাক্টে ক্লিক করো, পিক ফ্রম গ্যালারি সেখানে ক্লিক করে নিজেদের ইচ্ছা মতো একটা পিক বেছে নিতে পারো। আমি দেখানোর জন্য এটা বেছে নিচ্ছি। এবার নিজেদের ইচ্ছা মতো এটা বড় ছোটো করে নিতে পারো। এখন আমাদের লেখা সম্পূর্ণ শেষ। এটা সেভ করার জন্য উপরে সেভ আইকনে ক্লিক করব, সেভ ইমপ্যাক্ট টু গ্যালারি এখানে ক্লিক করব। এখন আমাদের এটা সেভ হয়ে গেছে। তো এখন আমরা অ্যালাইট মোশনে চলে আসছি। নিচে কর্নারে ক্লিক করব, উপরে আপলোড এক্সএমএল ফাইল সেখানে আমরা ক্লিক করব। এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে যে এক্সএমএলটা তোমরা ডাউনলোড করেছো সেটা এখান থেকে খুঁজে নিবা। পরে সেটার উপরে ট্যাপ করবা।
আমাদের এক্সএমএল ফাইল এলাইট মোশনে অ্যাড হয়ে গেছে। এখন নিচে ছবি আইকন, এখানে ক্লিক করব। অনুলিপি থেকে যে পিকটা আমরা সেভ করেছি সেটাতে ক্লিক করব। উপরে নেক্সট নামে একটা আইকন আছে, সেখানে আমরা এখন ক্লিক করব। এখন আমরা মেইন পেজে চলে আসছি। এখন উপরে যেটা আছে সেখানে আমরা ক্লিক করব। এখানে তোমার নাম অথবা তোমার টিকটক আইডির নাম দিতে পারো, যাতে অন্য কেউ তোমার ভিডিও ডাউনলোড করে না ছাড়তে পারে। আমি আমার টিকটক আইডির নাম দিয়ে দিচ্ছি এখানে। নাম দেওয়া শেষ হলে এখন ব্যাগে চলে আসবো। উপরে কর্নারে এরকম একটা অপশন আছে, সেখানে আমরা এখন ক্লিক করব। এখন নিচে এক্সপোর্ট, এখানে ক্লিক করব। তো এক্সপোর্ট হয়ে গেলে এরকম একটা ইন্টারফেস আসবে। তখন নিচে সেভ আইকনে ক্লিক করে ভিডিওটা সেভ করে নিব। তো হয়ে গেল আমাদের ভিডিও করা কমপ্লিট। তো আশা করি তোমরা এখানে এরকম ভিডিও তৈরি করতে পারবা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।